কি কাঠের আছে একটু বলতে পারবে?
এগুলো 12 মাস সেগুনের আছে, 4,500 4,000 টাকা দাম।
এটা হচ্ছে শাল সেগুনের খাট, 120 বছরের পুরনো খাট। টেবিলের স্ট্রাকচার দেখো, টেবিলের যে পায়া সেই স্ট্রাকচারটা দেখো কত বড় এরিয়া জুড়ে। কেমন কি দাম আছে একটু বলতে পারবেন?
এটার দাম পড়ে যাবে 10,000 টাকা পড়ে যাবে, 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি কাঠের আছে?
সেগুন কাঠের, সেগুন, সেগুন, একদম সেগুন।
শিওর, একদম একদম গ্যারান্টি। রং করা নেই কিন্তু, কোনো রং করা নেই।
কোনো রং করা
আচ্ছা, এগুলো কি কাঠের আছে একটু বলতে পারবেন?
12 মাস সেগুনের প্রত্যেকটা মাল আমার এখানে যতগুলো বক্স খাট আছে প্রত্যেকটা বক্স খাট আমার 12 মাস সেগুনের হবে, 100%।
একদম
কোনো রকম একটা যদি কেউ প্রমাণ দেখাতে পারে ফ্রি দিয়ে দেবো,
কোনো মিস্ত্রি এনে যদি চেক করে, চারজনের সোফা, তার সঙ্গে আবার table যাবে, ফের আর একটা করে সিঙ্গেল সোফা যাবে।
ফ্রি দিয়ে দেবো।
4,000 টাকা। এই যে table যাচ্ছে এটা তো পিওর কাঠের, একদম পিওর, তার সঙ্গে ড্রপও আছে, ওয়ার্ড্রপ। আর এই সোফার সঙ্গে আবার একটা করে চেয়ার। খাটটা শকুন্তলা ডিজাইন নাকি?
এটা শকুন্তলা, আমরা 50,000 টাকা রেখেছি প্রায়।
50,000 টাকা দাম। দেখো খাট দেখো, আরও দেখো ফার্নিচার দেখো, প্রপার আরামকে দাঁড়া এটা দেখো। Hey guys, welcome back to my channel, this is Left Right Vlog. So আজকের এসেছি বিষ্ণুপুর মেলাতে, এবং বিষ্ণুপুর মেলাতে কেন এসেছি, কী জন্য এসেছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ, খাটের ভিডিওর অনেকের ডিমান্ড ছিল, তাই খাটের ভিডিও করতে এসেছি। মানে ফার্নিচার ওভারঅল বিষ্ণুপুর মেলাতে কতগুলো দোকান বসেছে সে তো হিসেবের বাইরে, এবং এখানে প্রচুর খাটের দোকান আছে। তোমাদেরকে বুঝতে হবে তোমরা নতুন খাট নেবে না পুরনো খাট নেবে। কিন্তু পুরনো খাটের আলাদা দিক আছে, নতুন খাটের আলাদা দিক আছে। নতুন খাটের দিক হচ্ছে তারা নতুন কাঠ দিয়ে তারা হচ্ছে ফার্নিচার বানায়, মানে ফার্নিচার বানিয়ে বিক্রি করে। আর পুরনো খাট বলতে কি, পুরনো অ্যান্টিক যে খাটগুলো আছে, শাল সেগুন ছাড়া যে মানে যেগুলো হয় না আর কি, সেই খাটগুলো কিন্তু এখানে দোকান বসেছে। তো যাই হোক, এই ভিডিওতে মোটামুটি পুরো ওভারঅল যতগুলো খাট আছে সব মোটামুটি দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো গাইস, মোটামুটি মেলাতে এসেছি এবং এখানে এসে দেখতে পাচ্ছি একটা ফার্নিচার দোকান, এবং সেখানে অ্যান্টিক যে আসবাবপত্র বা ফার্নিচার সেগুলো এখানে আছে। কেমন কি দাম তার কাছ থেকে জেনে নেবো। তো চলো তোমাদের একটু দেখাই। এদিকে দেখো আলমারিগুলো দেখো, সব থর থর সাজানো আছে। এদিকে দেখতে পাচ্ছ table চেয়ার আছে, হ্যাঁ ডাইনিং table আছে, এদিকেও বেশ কিছু খাট আছে, আর এদিকে ড্রেসিং table আছে, এদিকেও বেশ কিছু ফার্নিচার আছে। তো তোমাদের একদম ওই দিক থেকে দেখাই। আর তার সাথে সাথে কিন্তু এখানে শুধু এই নয়, শুধু ফার্নিচার নয়, এখানে লকার, তাই তো এগুলো লকার বলা হয়, একদম মানে বিশাল পুরনো, বিরাট সাংঘাতিক লোহা দিয়ে করা, মানে সাংঘাতিক মানে সাংঘাতিক, বিশাল পুরনো এগুলো। তো দেখতে পাচ্ছ এগুলো তেজরি বলা হয় যেগুলো আর কি। দেখো পুরো একদম ফুল লোহার স্ট্রাকচার, কত মোটা দেখো। তো যাই হোক, একদম একদম।
পেয়ে যাবেন, আসবেন।
তো তোমাদের এক এক করে দেখাচ্ছি কেমন কি ফার্নিচার আছে, কিন্তু ভিডিওটা একটু বড় হলেও ম্যানেজ করে নিও। তো মোটামুটি এদিকের যে আলমারিগুলো দেখতে পাচ্ছ এগুলো কি কাঠের আছে একটু বলতে পারবে?
এগুলো 12 মাস সেগুনের আছে।
বার্মা সেগুন, তাই তো?
হ্যাঁ,
বার্মা সেগুন মানে কি বোঝাতে চাইছো?
পুরনো সেগুনের কাঠের মাল জিনিসপত্র পুরনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ফার্নিচারগুলোর এই কন্ডিশন। আর এদিকে বেশ কিছু খাট আছে, এগুলো কেমন কি দাম আছে?
এগুলো 4,500 4,000 টাকা দাম।
4,500 4,000 টাকা দাম, দেখতে পাচ্ছ।
সেগুন কাঠের, 12 মাস সেগুন কাঠের।
আর একদম বার্মা সেগুন বলছে আর কি। তো এই আলমারিগুলো ওই রকম দাম আছে, তাই তো?
এই খাটগুলো কীরকম দাম আছে?
এইগুলো 7,000 টাকা দাম সেগুনের।
7,000 টাকা। দেখো সেগুনের খাট দেখো, দেখতে পাচ্ছ 7,000 টাকা দাম। পরপর এরকম প্রচুর ফার্নিচার আছে।
এই ডাইনিং টেবিলটা 2,500 টাকা দাম।
2,500 টাকা ডাইনিং table সেট সহ, চেয়ার সহ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
2 পিস চেয়ার পাবে এতে নাকি?
হ্যাঁ, এটা 4,000 টাকা পড়বে।
আর ওটা এটা 4,000 টাকা পড়বে। দেখো আর একদম একদম তোমাদের কাঠগুলো তোমাদের একটু কাছ থেকে দেখাই, কাঠের স্ট্রাকচারগুলো দেখো, একদম পুরনো, যে বিশাল কিছু ডিজাইন আছে এরকম কিছু নয়, একদম পুরোনো দিনের যেমন ডিজাইন তারা ইউজ করতো ঠিক সেই রকম ডিজাইনের কিন্তু মাল এখানে তোমরা পেয়ে যাবে।
এ 4টে চেয়ার আছে। আসুন, কম দাম পাবেন। না না, আর ওপারে আছে দেখো।
আর ওদিকে আছে, চলো তোমাদেরকে দেখাই। এই আলনাটা কত দাম আছে? আলনাটা
আলনাটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা দাম আছে। দেখো খুব বেশি কালার করা এতে নেই না, যা কালার ছিল তাই আছে।
যা ছিল বাবুদের বাড়িতে আছে।
অ্যাকচুয়ালি কাঠের কালার বাবুদের বাড়ি থেকে তুলে এনেছে এনারা, যতটুকু বলছেন আর কি।
এইগুলো দেখুন, এইগুলো এটা মিটকেজ আছে আগেকার দিনে সেগুন কাঠের।
এগুলো কি আছে? এটা কি আছে?
এই তো,
আরে সাবাস, সেই ফার্স্ট টাইম দেখলাম এরকম ডিজাইন। ও আচ্ছা, এটা লক করার জন্য এটা সাইডে রাখা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখন পাশে।
আচ্ছা, ওদিকটা জ্যাম হয়ে আছে, সব গায়ে গায়ে আছে বলে দেখা যাচ্ছে না। এটা কীরকম দাম রেখেছো?
এটা 2500 টাকা দাম।
2500 টাকা দাম আছে। দেখো আর খাট, এই খাটটা 10,000 টাকা।
এই খাটটা হচ্ছে 10,000 টাকা দাম আছে।
দেখো 10,000 টাকায় কিন্তু নতুন খাট পাওয়া যাচ্ছে। তার মানে এই নয় যে নতুন কাঠ সঙ্গে তোমরা এই খাটের তুলনা করবে, নতুন কাঠের সঙ্গে এটা তুলনা করা যাবে না, কারণ এগুলো পুরনো দিনের খাট, তারা 100-150 বছর ইউজ করার পরেও এই কন্ডিশন আছে। একটু জাস্ট একটু ফিটফাট করে নিতে পারলে বা মানে এতেই চলে যাবে তোমাদের। কিন্তু নতুন খাটে কি হয়, তারা হচ্ছে নতুন কাঠ দিয়ে করে, যেমন খিরিশ কাঠ থেকে শুরু করে আরও বিভিন্ন যেসব মানে নর্মাল কাঠগুলো হয়, কিন্তু এই কাঠের গ্যারান্টি একদম নিশ্চিত।
পোকা টোকা লাগে নতুন কাঠে। হ্যাঁ, পায়াটা দেখুন না, পায়াটা
পায়াটা তোমাদের দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ? তো চলো আগে যাই, ওখানে বেশ কিছু সুন্দর সুন্দর আইটেম আছে, সেগুলো তোমাদের দেখাই। এদিকে ডাইনিংটা তোমাদের দেখাচ্ছি। এইরকম ডাইনিং এখন পাওয়া যাবে তোমরা বলো?
ডাইনিং table,
এখন পাওয়া যাবে না এরকম ডাইনিং। এর সেট কীরকম আছে এইটার?
এটা 6টা চেয়ারে আছে, 6টা চেয়ারে এটা হচ্ছে 8,000 টাকা দাম পড়বে।
8,000 টাকা। দেখো 6টা চেয়ারের। আর ডাইনিংয়ের স্ট্রাকচারটা দেখো, একদম অন্য রকম স্টাইলে, অন্য রকম স্টাইলে। চলো এটা কি দাম আছে?
এটাও 5,000 টাকা পড়বে।
এটা 5,000 টাকা পড়বে। তো যাই হোক, এই হচ্ছে। আর এটা টি table এগুলো বলা হয় নাকি, চাটা খাওয়ার জন্য একদম বেতের মোড়া, বেত অরিজিনাল বেত যেগুলো বলা হয় সেই বেতের মোড়া।
এটা টি table ডবল চেয়ারে, এই তো
দেখো বেতের মোড়া দিয়ে সামনে হচ্ছে table করা আছে, টেবিলটাও বেতের, কিন্তু তার উপরে গ্লাস লাগানো আছে, নিচেও আবার অনেক কিছু রাখতেও পারবে তোমরা।
কম দাম, 1200 টাকা দাম আছে, 1200 টাকা মূল্য আছে।
তো এই হচ্ছে 1200 টাকা দাম আছে। দেখো 1200 টাকা দাম, তোমাদের একটু দেখাই। এই হচ্ছে স্ট্রাকচার। আর দোকানের ফোন নাম্বার দিয়ে দিই, কারণ ফোন নাম্বার দেওয়াটা এই জন্য জরুরি মনে করছি, এখানে প্রচুর দোকান আছে, তোমরা হয়তো এই ফার্নিচারটা মনে করছো যে কিনবো, কিন্তু অনেকগুলো দোকান তোমরা এসে হয়তো খুঁজে পাবে না। সেই জন্য ফোন নাম্বারটা দিয়ে দিলে তাহলে কি হবে, এই ভিডিওর জন্য এই ফোন নাম্বার দিয়ে দিলে তোমরা সেখান থেকে ফোন করে জেনে নিতে পারবে যে দাদা এই মালটা আছে কিনা, তাহলে আমরা দূর থেকে যাব। তো সেই জন্য ফোন নাম্বারও তোমাদের দিয়ে দিচ্ছি, চাপ নেই। আচ্ছা, তোমাদের মোটামুটি আমি একটা কার্ড দেখিয়ে দিচ্ছি, কার্ডটা প্লিজ দেখে নাও। এখানে mobile নাম্বার থেকে শুরু করে কী কী পাওয়া যায় সেগুলো দেওয়া আছে, আর কার দোকান সেগুলোও দেওয়া আছে। তো mobile নাম্বারটা দিলে ভিডিওটা হয়তো বড় হয়ে যেতে পারে, সেই জন্য তোমরা প্লিজ একটু দেখে নাও। আর একটা দোকানে এসেছি, দোকানটার নাম হচ্ছে রুকাইয়া ওল্ড ফার্নিচার, মানে এখানে যা কিছু পাবে সব পুরোনো দিন। দেখো এদিকে বেশ কিছু চেয়ার আছে, হুইল চেয়ার, আরও এদিকে কিন্তু জানালা রেডি করা আছে। দেখো এদিকে খাট আছে, এদিকেও বেশ, এগুলো বাংলা খাট বলে নাকি? এই রকম প্রচুর খাট আছে, কিন্তু তোমাদেরকে একটা খাট আমি এখান থেকে সাজেস্ট করব, যদি তোমাদের দামে হয় তাহলে এখান থেকে নেবে, না হলে অন্য জায়গা থেকে নেবে, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
অবশ্যই
কিন্তু আমি এখানে স্পন্সর কোনো ভিডিও করছি না, আমি ওভারঅল ভিডিও করছি প্রত্যেকটা দোকানে, bed মানে বেটার বেটার দোকানে। তো চলো তোমাদের খাট একটা দেখাচ্ছি, দেখো বক্স খাটের ডিজাইন দেখো, একটু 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 ডিজাইনগুলো দেখো বক্স খাটের, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন, কোনো রং করা নেই, কিন্তু কোনো রং করা নেই।
একদম পিওর বারো সেগুন, পিওর 12 মাস না, কোনো রং করা নেই।
আচ্ছা এগুলো কি কাঠের আছে একটু বলতে পারো?
12 মাস সেগুনের প্রত্যেকটা মাল আমার এখানে যতগুলো বক্স খাট আছে প্রত্যেকটা বক্স খাট আমার 12 মাস সেগুনের হবে 100%।
একদম
কোনো রকম একটা যদি কেউ প্রমাণ দেখাতে পারে ফ্রি দিয়ে দেবো,
যদি কোনো মিস্ত্রি এনে যদি চেক করে, দেখো কত বড় গ্যারান্টি।
ফ্রি দিয়ে দেবো আমি।
দেখো মানে তোমরা যদি মিস্ত্রি আনো বা তোমরা কাঠের কোনো মিস্ত্রি বা কাঠ চেনে এইরকম কোনো মানুষ আনো, তাহলে যদি কোনো মানে বক্স কাঠের মানে এই খাটগুলোর বিষয়ে বলছি, যদি ভুল হয়ে থাকে তাহলে উনি ফ্রিতে দিয়ে দেবে বলছে। তো চলো এই গ্যারান্টিটাই যথেষ্ট। তো ডিজাইনগুলো একটু দেখাবে তোমাদেরকে, একটু ডিজাইনগুলো দেখাই। একটা খাট, এটার কি দাম আছে এই খাটটার?
আমাদের এখানে পাইকারি মানে এখানে এমনিতে মানে বিনা পালিশে এ মাল আপনার চ্যানেলের থ্রুতে যদি কেউ আসে তার জন্য আমি 32,000 টাকা নেবো
32,000 টাকা, মানে পালিশ ছাড়া একদম রিয়েল মাল নিয়ে যাবে, তাই তো?
ছাড়া আমি করে দেবো। হ্যাঁ, যে এটা দোকানে হলে কোনো শোরুমে ঢুকলে মিনিমাম বলছি 70,000 টাকা দাম আছে এই মালের, তার হাফ দাম হিসেব করে দেখলে তার হাফ দাম 32,000 টাকা।
বাস, এর সঙ্গে কি যাবে? একদম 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 32,000 টাকা খাট।
হ্যাঁ,
আচ্ছা এর সঙ্গে যাবে কি কি যাবে?
এর সঙ্গে যাবে আড়কাট যাবে, এর সঙ্গে সাইড পার্টি যাবে। হ্যাঁ একদম, হ্যাঁ রেডি প্রায় করে কমপ্লিট করে দেবো আমি।
একদম পুরো রেডি করা যাবে, তাই তো? ব্যাস ব্যাস ব্যাস, চলো নেক্সট দেখাও। এই ডিজাইনটা কিন্তু ব্যাপক ডিজাইন করেছে। তো চলো নেক্সট ডিজাইনটা তোমাদেরকে দেখাই।
এদের উপরে আছে এটা, শকুন্তলা সেগুনের উপরে,
দেখো শকুন্তলা খাট, সেগুনের উপরে, তাই তো? শকুন্তলা সেগুন। চলো নেক্সট খাট কি আছে? শকুন্তলা। এটার দাম কি আছে বলো একটু।
এর দাম ওই 1,000 টাকা বেশি আছে, 33,000 টাকা।
দেখো তোমরা কাঠ কিন্তু
সেগুন একদম 100%, কোনো রকমের এদিক ওদিক নয়, প্রত্যেকটা 33,000 টাকা।
এটা কত দাম আছে? 33,000 টাকা দাম আছে। দেখো কাঠগুলো দেখো, একদম গ্যারান্টি দিচ্ছে সেগুন কাঠ।
সেগুন 12 মাস সেগুন, এমনি সিপি নয়, সিপির দাম তো কম এখন, যে মাল এখন বাজারে যাই হোক, এখন পুরানো মাল কিনতে গেলে যত কম করে বলছি এখন 4,000-এর উপরে মানে সেফটি আছে, এক সেফটি মালের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো নেক্সট দেখাই।
হ্যাঁ,
নেক্সট দেখো খাটের ডিজাইনগুলো কিন্তু মারাত্মক করেছে, মানে সিম্পলের উপর থেকে ওভারঅল রাউন্ড শেপে কিন্তু ডিজাইনগুলো করেছে, দেখো একদম একদম।
এটা পুরো সেগুনের মাল,
আচ্ছা এটার দাম কি আছে?
ওই 32,000 টাকা।
32,000 টাকা। নেক্সট এদিকে কিন্তু লোড পড়ে যাবে, প্রচুর লোড পড়ে যাবে, এইরকম ভালো ভালো ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, লোড পড়ে ওই ওই পারেটা দেখুন, আরও দেখাচ্ছি ওই পারে আছে, ওই ধরো আমি দেখাচ্ছি।
তো চলো ওদিকে তোমাদেরকে দেখাই আর কি কি আছে। এগুলো কি বক্স খাটের?
হ্যাঁ, এগুলো বক্স, এটা কুচো ডিজাইন, হ্যাঁ ডবল লাভ যেটা বলে, ডবল লাভ।
এগুলো বক্স খাট। এগুলো দেখো এক কুচো ডিজাইন যেগুলো বলা হয়। আচ্ছা ডবল লাভ। আপনি একটু এদিকে আসুন তাহলে দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন কি দাম আছে এই খাটটার?
33,000 টাকা ওইরকম কমপ্লিট করে। আমাদের কোনো রকম ঝুট নেই এখানে, যেটা বলবো সেটাই দেবো, একদম একদম, কোনো রকমের মানে এখানে ঝুট নয়।
একদম একদম।
এখানে এটার দাম 33,000 টাকা এবং সেগুনের, 12 মাস সেগুনের, একদম 100%, কোনো রকম এখানে আমি বলছি প্রত্যেকটা আমার এখানে কালেকশান আছে, বক্স খাটের কালেকশান আছে প্রায় 35 পিস, 35 সেট কালেকশন হবে।
আচ্ছা একদম শিওর।
তা প্রত্যেকটা মাল আমার 12 মাসে গুণের, একদম 100%।
একদম
যদি একটা মাল যদি অন্য মাল ঢুকে যায় আমি এমনিতে দেবো, এমনি দেবো, একদম গ্যারান্টি।
এমনি একদম গ্যারান্টি। তো যাই হোক, এই গ্যারান্টিটা আমি চাইছিলাম যে একটা দোকানে যাব, বিশাল একটা গ্যারান্টি পাবো, সেখান থেকে খাট কিনে মজাটাই আলাদা।
বিশেষ করে
কারণ তোমরা তো নিশ্চয়ই আসো, তারা কাটছে না নিশ্চয়ই, এর মধ্যে অনেকে আসো, তো এই গ্যারান্টিটা সবচেয়ে বড় কথা। যাই হোক, এই খাটটার দাম কি আছে?
হ্যাঁ ওই 33,000 টাকা দাম আছে দোকানে।
33,000 টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নেক্সট একটু দেখাতে পারবে নেক্সট খাটটা?
এরপরেরটা আছে একটু হাইফাই, একটু দেন কুচো ডিজাইনের উপরে,
আচ্ছা আচ্ছা, কুচো ডিজাইনের উপরে হাইফাই করা হয়েছে। দেখো কাঠটা দেখো, তোমাদেরকে দেখায়, একদম সব সেগুন।
সেগুন কাঠ, সেগুন কাঠ 100%, এই পুরোপুরি সেগুন।
দেখো হাইটটাও অনেকটা বেশি।
তবে এগুলো একটা, এটাই হলো পুরানো কাঠের ফার্নিচার, এটা পুরো পুরো পুরানো কাঠের।
এগুলো সব পুরনো কাঠের।
আমাদের বিম চেরাই করে আমাদের পুরানো মাল মানে বিল্ডিং কিনে সেখান থেকে কলকাতাতে কিনে এনে আবার চেরাই করে আবার মানে নতুন করে তৈরি করা এগুলো, কাঠ পুরানো এগুলো 12 মাসে সেগুন তো।
আচ্ছা আচ্ছা, কাঠ পুরনো একদম। ব্যাস ব্যাস, এটাই দেখাচ্ছিল।
হ্যাঁ এরপরে যেমন ধরো আর একটা দেখাই, পরেরটা
তো যাই হোক, পরেরটা দেখো, পরেরটাও মানে একটু মানে কুচো ডিজাইনের উপরে, কিন্তু সুন্দর।
দেখো। হ্যাঁ হ্যাঁ ওই দাম আছে 32-33 হাজার টাকা ওর।
এটার কি দাম আছে? আচ্ছা, 32-33 হাজার টাকা, মোটামুটি 31 থেকে মানে 30 থেকে 35 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ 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 35 মধ্যে আমি বিনা পালিশে করে দেবো, কমপ্লিট করে দেবো।
ব্যাস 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 ব্যাস, এই ছিল।
এটা মেলার জন্য অফার, এবং আপনার চ্যানেলের থ্রুতে কেউ যদি আসে আরও 500 টাকা তাদের জন্য মানে সাবসিডি থাকবে তাদের জন্য।
একদম একদম। এদিকেও বেশ কিছু দরজা আছে। দরজাগুলো কেমন কি দাম রেখেছো?
এটার দাম আছে কম, এটার দাম আছে 5,500 টাকা।
কম, 5,500 টাকা, তাই তো?
এরপরে আছে সেগুনের মাল 6,500 টাকা, একদম পুরোপুরি বারমা সেগুন এগুলো, পুরোপুরি বারমা সেগুন এটা।
সেগুনের মাল 6,500, একদম। আচ্ছা, পুরোপুরি বার্মা,
এরপরে আছে সে, এটাও বারমা সেগুন পুরোপুরি অল ওভার কাজ 6,500 টাকা।
একদম একদম 6,500 টাকা। কতগুলো তোমাদেরকে দেখো, বার্মা বার্মা
এরপরে আছে বারমা সেগুন, বাজারে কিনতে যাবেন, কোনো দোকানদারের কাছে কিনতে যাবেন, মিনিমাম বলছি যত কম করে বলছি 10-এর উপরে দাম আছে, 11, 12, 13, 14, 15 কেউ নেবে, কেউ 20 নেবে।
10-এর উপরে দাম,
আমাদের এখানে একদম স্বল্পের উপর থেকে 6,500 টাকা।
6,500 টাকা। তো চলো, হুম হুম, কত কালেকশান দেখাবো, কত কালেকশন
হ্যাঁ আরও আছে, আরও কালেকশন আছে, অনেক দরজা তো কত। ও হ্যাঁ, এটা 5,500 টাকা এই মালটা, এটা একটু কম কাঠ আছে।
আসতে হবে, কালেকশান দেখতে গেলে দোকানে আসতে হবে নাকি?
হ্যাঁ দোকানে আসো অবশ্যই অবশ্যই।
এত কিছু দেখানো একটা ভিডিওতে সম্ভব নয়।
এই যে লাইন আছে এটা পুরোপুরি 12 মাস সেগুনের মাল, পুরোপুরি 12 মাস সেগুনের মাল, সব পুরোনো কাঠের।
পুরোপুরি বার্মা, সব পুরনো কাঠের নাকি? ব্যাস ব্যাস,
এটা আমি মানে আমাদের দাম রয়েছে 6,500 টাকা, আপনার চ্যানেল থ্রুতে কেউ যদি আসে 6,000 টাকা দেবো, আরও 200 টাকা কম দেবো।
একদম একদম 700 টাকা কম দেবে।
এই পুরো 12 মাসের প্রত্যেকটা একটা একটা দেখো ভাই, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, কত সুন্দর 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 ডিজাইন করে।
দেখো দেখো ডিজাইন দেখো। আচ্ছা, ফ্রেম কি আলাদা বিক্রি হবে নাকি?
হ্যাঁ আলাদা বিক্রি ফ্রেম, আমাদের দোকানে আলাদা বিক্রি, একদম 100%।
আচ্ছা, ফ্রেম আলাদা। আর ফ্রেম কি আপনি গ্যারান্টি দেবেন মোটামুটি?
একদম এখানে শালের ফ্রেম পাবেন। আজকে আমার একদম বিম চাচা, বিম ভাড়া একদম।
একদম শালের বিম চাচা, বিম চাচা। ব্যাস ব্যাস ব্যাস।
আরও আছে, আরও আছে।
তো যাই হোক, এই দেখো ডিজাইন দেখো, কত দেখাবো তোমাদেরকে, এত দেখানো ভিডিওতে সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এই ডিজাইনগুলো কত সুন্দর, প্রচুর ডিজাইন এখানে অনেক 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 বড় হয়ে গেছে।
আচ্ছা, এই চেয়ারগুলো কেমন কি দাম রেখেছো? এই চেয়ারগুলো?
এই চেয়ারগুলো 1000 টাকা আছে, 800 টাকা আছে, 900 টাকা আছে, 1100 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 800 টাকা থেকে শুরু, তাই তো চেয়ারগুলো?
800 টাকা।
চলো একটু mobile নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বার হলো 8348487101। আর একটা নাম্বার হবে আমার দাদার নাম্বার, সেটা হলো 9064404552।
আমার মনে হয় বিষ্ণুপুর মেলাতে আজ এইবারে আমি এই ফার্স্ট টাইম দেখলাম টেবিলের স্ট্রাকচার দেখো, টেবিলের যে পায়া সেই স্ট্রাকচারটা দেখো কত বড় এরিয়া জুড়ে। আচ্ছা, এটা কেমন কি দাম আছে একটু বলতে পারবেন?
এটার দাম পড়ে যাবে 10,000 টাকা পড়ে যাবে, 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি কাঠের আছে?
সেগুন কাঠে, সেগুন, সেগুন, একদম সেগুন, পারবে
শিওর, একদম একদম গ্যারান্টি। ব্যাস ব্যাস, দেখো স্বাভাবিক দাম হওয়াটা স্বাভাবিক একদম।
সেগুনের আছে। ওই যে পটটা আছে পুরো সেগুনের।
প্রচুর কাঠ আছে। আর এদিকে এদিকে এগুলো নতুন নাকি?
এদিকে আছে সেগুন কাঠ, সব সেগুন।
সেগুন কাঠ। কেমন কি দাম রেখেছো এই খাটের?
এই খাটের দাম আছে আপনার পড়ে যাবে 45, 45।
45,000। আচ্ছা, এর সঙ্গে এইরকম যাবে নাকি আরও যা যা যাওয়া যাবে?
হ্যাঁ, এর মধ্যে আরো কিছু দিতে হবে, আর কাঠ দেবো, আর কাঠ দিলে 45-এ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে হ্যাঁ শালের ফ্রেম বিম চাচা
ফ্রেম আছে, শালের ফ্রেম আছে, একদম একদম পুরো ফ্রেশ ফ্রেম আছে। এ আপনি পেয়ে যাবেন 3200, 3000।
3200 3000। এরকম আরও মাল রেডি হচ্ছে নাকি?
আরও আছে, আর ওই মার্কিন জানলা আছে, পেয়ে যাবে 6000 টাকায় মার্কিন জানলা।
আচ্ছা আচ্ছা, মার্কিং জানালা দেখো, জানালাগুলো দেখো।
অত হেভি তুলতে পারবে না জানলাটা।
তো এই হচ্ছে কাকুর দোকান। mobile নাম্বারটা একটু প্লিজ বলে দাও।
9933812358, 5767। খাট, almari সব, freez সব সব পেয়ে যাবে, সব আমার কাছে যোগাযোগ করলে পেয়ে যাবে।
সব পেয়ে যাবে এখানে। এদিকে হচ্ছে গ্রিলের আইটেম আছে, দেখো গ্রিলের লড লাগানো আছে, প্রচুর গ্রিল। কী রকম গ্রিল নেবে তোমরা, প্রচুর গ্রিল আছে, গ্রিল শাটার থেকে শুরু করে আর অনেক কিছু। আর এই সামনে হচ্ছে স্টিল ফার্নিচার, আর এদিকে বেশ কিছু বড় বড় বক্স আছে। এই টোটালটা পুরো গ্রিলের এরিয়া, এই দোকানটা যত মানে গ্রিল এখানে পাবে। আর এই দিক থেকে একটা রাস্তা ঢুকে গেছে, অ্যাকচুয়ালি ওই যে petrol pump Indian Oil থেকে তোমরা আসছো, এখান থেকে ফার্নিচার মেলা শুরু। দেখো এদিকে দেখো প্রচুর খাট আছে। আচ্ছা, খাটগুলো কীরকম কী দাম আছে একটু বলতে পারবেন? আপনার কাছে কেমন কী দাম থেকে শুরু খাটগুলো একটু বলতে পারবেন? 13,000 থেকে দাম শুরু। দেখো খাটের ডিজাইনগুলো তোমাদের একটু দেখাই, কত সুন্দর সুন্দর ডিজাইন। ভিতরে ঢুকে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো খাটের ডিজাইন একদম রেডি খাট, তাই তো? একদম দেখো রেডি খাট 13,000 থেকে শুরু। আর এদিকে শুধু খাট নয়, তার সঙ্গে কিন্তু দরজা, জানালা আর অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। তোমরা এসো প্লিজ। আর এখানে বেশ কিছু পুরনো খাট আছে, সেই পুরনো খাটের একটু লুক তোমাদেরকে দেখিয়ে দিই, সামনে রাখা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে খাটের দোকান। এরকম প্রচুর দোকান কিন্তু পরপর তোমরা গেলে দেখতে পাবে, পরপর সাজানো আছে। এইসব দাদা ভাইরা সব বসে আছে দোকানে। তো এই হচ্ছে বিষ্ণুপুর মেলার মজা, খাটের দোকান তো প্রচুর আছে। তা আপনি যে সোফাতে আছেন, সোফার দাম কেমন কি?
এই সোফার দামটা আমরা খুবই কম দামে দিয়ে দেবো, 3000 টাকার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, 3000 টাকা এই সোফার সঙ্গে এগুলো থাকবে, মানে আপনি যেগুলো হেলান দিয়ে আছেন।
হ্যাঁ, সবই থাকবে।
আর এই যে দরজাগুলো কেমন কি দাম আছে?
এগুলো 7000, 8000।
এ দেখো দরজাগুলো 7000 8000-এ পাওয়া যাচ্ছে। আর দাদা যে সোফাতে বসেছিল, কি বড় সোফা, তোমরা একটু দেখো।
নতুন কিনতে গেলে 40 থেকে 50 হাজার টাকা দাম।
হ্যাঁ অবশ্যই, এগুলো তো আগেকার দিনের মাল না, এখন তো এইসব জিনিস পাওয়া যাবে না।
আগের দিনের মাল পাওয়া যায় না।
এখন সোফাতে বসলে স্প্রিং বেরিয়ে যাচ্ছে ভিতর থেকে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এগুলো কেমন কি দাম বললেন একটু বলুন।
এই আছে 8000, ও আছে 9000, 7000।
আচ্ছা, এই আছে 8000 9000। আচ্ছা, এগুলো কি নতুন কাঠের নাকি পুরনো?
পুরোনো কলকাতা থেকে বিল্ডিংগুলো ভাঙা হচ্ছে, সেই সব কাঠগুলো
আচ্ছা, বিল্ডিং বিম চাচা মাল যেগুলো বলা হয়, মানে আগেকার দিনে যে কাঠের বিম হতো সেগুলো শাল তো নিশ্চয়ই হবে যেহেতু বিম, তো সেই বিমগুলো ছাড়িয়ে চেঁচে ফিনিশিং করে এই ডিজাইন করে কিন্তু দরজা তৈরি হচ্ছে। ভাবুন যে কতটা মজবুত হতে পারে।
মজবুত হতে পারে।
লাইফ টাইম গ্যারান্টি আছে, কোনোদিন পোকা লাগবে না, বেঁকবে না।
একদম লাইফ টাইম গ্যারান্টি, এসব কাঠের লাইফ টাইম গ্যারান্টি। একদম একদম, যেহেতু 100 বছর 150 বছর ছিল।
100 বছর ওখানে 50-100 বছর কেটে এসে এসে এখানে কাজ হয়।
একদম একদম। কেন বলছি পুরোনো দিনের, তোমরা কাঠ দেখলে বুঝতে পারবে, মানে এগুলো সব আগেকার দিনের স্ট্রাকচার, মানে সেইভাবে রঙও ওনারা চেঞ্জ করেনি। দেখতে পাচ্ছ প্রচুর এখানে মাল আছে, এদিকে পুরো রেডি করা আছে, একদম দরজা পুরো ফ্রেম সহ একদম রেডি করা আছে। এদিকেও বেশ কিছু মাল আছে, এটা তো বেশ সুন্দর লাগছে, দেখো সব রেডি করা আছে। আচ্ছা, কেমন কি দাম আছে এগুলো?
6,500 থেকে 7,000 টাকা পড়ে যাবে,
6,500 থেকে 7,000 টাকা পড়ে যাবে, তাই তো?
হাজার টাকা পড়ে যাবে।
আর কাঠ কিন্তু নিশ্চিন্তে পেয়ে যাবো তো?
নিশ্চিন্তে পেয়ে যাবেন কাঠ, শাল সেগুন কাঠ পেয়ে যাবেন, পুরানো কাঠ, খুবই ভালো কাঠ পেয়ে যাবেন।
একদম একদম। তো যাই হোক, তোমাদের একটু আরেকটু দেখাই যে মাঝখানে এগুলো কি দেওয়া আছে। মাঝখানে জানালা দেওয়া আছে, আর এখানে কিন্তু রেডি করা আছে, মানে তোমার কি বলি গ্রিল সহ একদম লক টক লাগানো আছে, লগও লাগানো আছে, সেগুলো কিন্তু রেডি করা আছে, দেখতে পাচ্ছ, রঙও করা আছে। আর কাঠগুলো তোমাদের একটু কাছ থেকে দেখাই, কাঠগুলো দেখো, না দেখলে বুঝতে পারবে না। সেই জন্য বিষ্ণুপুর মেলাতে আসতে হবে এবং এখানে এসে নিজেরা দেখে নিতে হবে। ভিডিওতে আমি তোমাদেরকে যতটা বলে দিচ্ছি, তোমরা প্লিজ এসে যাচাই করে নাও যে কতটা সত্যি। আচ্ছা, ফোন নাম্বারটা প্লিজ একটু বলে দেবেন।
7477768985।
সুন্দর সুন্দর চেয়ার আছে, দেখো চেয়ারগুলো দেখো, এই চেয়ারগুলো একটু বসে তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ চেয়ারগুলো ঠিক এইরকম দেখতে লাগছে, আর একদম আরাম কেতারা, বিরাট আরাম, ব্যাপক স্পেস আছে। তার সঙ্গে প্রচুর ওয়ার্ড্রপ আছে, যে ওয়ার্ড্রপগুলো কিন্তু পুরোনো দিনের, এবং ভিতরে অনেক কিছু চেয়ার আছে একদম রেডি করা। দেখো ডাইনিং থেকে শুরু করে এমনি বসার জন্য প্রচুর সোফা আছে, দেখতে পাচ্ছ সিঙ্গেল সোফা আছে, এদিকে জায়ান্ট সোফা আছে, দেখতে পাচ্ছ 1 2 3 4, চারজন থাকতে পারবে, চারজন বসতে পারবে। এদিকে 1 2 3 4 মানে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ এতটা পর্যন্ত ঢুকে যাচ্ছে। আর এদিকে বেশ কিছু চেয়ার আছে, চেয়ারগুলো তোমাদের দেখা। এদিকে ড্রপ আছে, ড্রপের কাঠ তো নিঃসন্দেহে ভালো, দেখতে পাচ্ছ। আর চলো সামনে টি টেবিলটাও একটু তোমাদের দেখাই। আচ্ছা, কেমন কি দাম আছে ওইদিকে সোফাগুলো?
4000 টাকা পিস।
4000 টাকা পড়বে, তাই তো? যেগুলো চারজনের সোফা।
চারজন সোফা, ওর সঙ্গে একটা করে সিঙ্গেল সোফা আছে, একটা করে সেন্টার table আছে।
আচ্ছা, ওইগুলো সেট যাবে 4000 টাকা।
সেট 4000 টাকা
ভাবতে পারছো গাইস, ওই যে সোফাটা তোমাদের দেখালাম, এত বড় সোফা, চারজনের সোফা, তার সঙ্গে আবার table যাবে, ফের আর একটা করে সিঙ্গেল সোফা যাবে, 4000 টাকা। তো চলো আর একবার তোমাদের দেখাই। এই যে table যাচ্ছে, এটা তো পিওর কাঠের, একদম পিওর, তার সঙ্গে ড্রপও আছে, ওয়ার্ড্রপ। আর এই সোফার সঙ্গে আবার একটা করে চেয়ারও চলে যাচ্ছে। আর আচ্ছা, ওই হুইল চেয়ারগুলো কেমন কি দাম আছে? 400 টাকা পিস। এত কম দাম চলছে এখানে, সত্যি দিচ্ছ নাকি?
দিয়ে দিচ্ছি 400 টাকা।
কি করে সম্ভব এটা?
এগুলো আমরা কলকাতার সেকেন্ড হ্যান্ড মাল কিনে আনা, বাবুদের বাড়ি থেকে আমাদের আনা।
আচ্ছা আচ্ছা,
আমাদের যেমন কেন সেমন 50 টাকা লাভ হলে আমরা মাল ছেড়ে দিই, আবার কাল আসবে আমাদের।
ব্যাস ব্যাস, এই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাল এনাদের যেহেতু থাকে স্টকে, সেই জন্য কম কম লাভে এনারা কিন্তু ছেড়ে দিচ্ছে। 400 টাকার চেয়ার দেখো, এই চেয়ার তোমরা 400 টাকায় কিনতে পারবে নতুন। টি টেবিলটা কেমন কি দাম আছে?
2500 টাকা।
আচ্ছা, কাঠ কি আছে গো?
সেগুন কাঠ, বারমাটি সেগুন কাঠ।
বার্মাটিক সেগুন, দেখতে পাচ্ছ একদম সলিড।
এটা হচ্ছে 2500 টাকা দাম আছে। এরকম চেয়ার থেকে শুরু করে A to Z কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। শুধু এমনি যে almari পাওয়া যাচ্ছে তা নয়, এই almari টা তোমাদের দেখাই, almari টার সেট আপটা দেখো। আর তোমরা যদি দেখে থাকো প্লিজ একটা কমেন্ট করে জানাও যে আমরা এরকম almari দেখেছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ওয়ার্ড্রব আছে। এদিকে পুরোটা কাঁচের কাজ করা, অথচ কাঠ দিয়ে, পুরনো কাঠ। এদিকে দেখো তোমাদের দেখাই, এদিকে হচ্ছে প্রেস করলে খুলে যাবে। এত বড় সাইজের table, কত কি দাম রেখেছো এই table টা?
এগুলো 8,000 টাকা দাম রেখেছি।
8000 টাকা। ড্রপগুলো দেখো, তোমার ওয়ার্ড্রপগুলো দেখাচ্ছি, এগুলো সব পুরনো কাঠের মাল। পুরনো কাঠ তো নাকি? কি কাঠ আছে?
এসব সেগুন কাঠ আছে, বারমাটিক সেগুন আছে।
সব বারমাটিক, মানে পুরনো মানে বারমাটিক হবে। এটার নাম কি আছে এই খাটটার?
এটা শকুন্তলা।
খাটের নাম শকুন্তলা, তাই তো? আচ্ছা, এই যে ডিজাইনটা, এটা হচ্ছে শকুন্তলার ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা
এর উপরে কালার পড়বে তখন মানে বিষয়টা ফুটে আসবে, তাই তো?
তখন রূপ আলাদা আসবে।
কেমন কি দাম রেখেছেন এটা?
এটা আপনার 50,000 টাকা রেখেছি প্রায়।
50,000 টাকা দাম। দেখো খাট দেখো, আরো দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করা। আচ্ছা, এটা বক্স খাট আছে নাকি?
হ্যাঁ, এটাও বক্স।
এটা ও আচ্ছা, ওটাও বক্স আছে নাকি?
এটাও বক্স।
আচ্ছা, এটার কি দাম আছে?
এটা আপনার 50,000 পড়বে।
50,000। দেখো কত কম দামে তোমরা খাট এখানে পেয়ে যাচ্ছ। পরপর এখন ধীরে ধীরে আসুক। 45,000 টাকা দাম আছে। এটাও কি বক্স খাট আছে নিশ্চয়ই?
30,000।
এটা 30,000 টাকা। 30,000 টাকার খাট দেখো। ওয়ার্ড্রব আছে, ছোট ছোট দুদিকে আছে, বড় ওয়ার্ড্রব আছে, সলিড বক্স আছে, তাই তো?
এটা প্যানেল বক্স,
এটা প্যানেল বক্স আছে। দেখো
এটা তোমার 25-30-এ চলে আসবে,
25-30-এ চলে আসবে। এত কম দাম দিচ্ছ, কি করে সম্ভব?
হয়ে যাবে।
হয়ে যাবে, মেলা সেলের উপরে নির্ভর।
বিষ্ণুপুর মেলাতে সব হয়ে যাবে,
বিষ্ণুপুর মেলাতে সব সম্ভব, এই হচ্ছে মেন বিষয়। দেখো দেখো দেখো, সব এক এক করে খুলছে, দেখতে পাচ্ছ?
সব ডিজাইন ভালো।
প্রচুর খাট আছে, এখনো খাট রেডি হচ্ছে নাকি?
চলুন 20,000 টাকার পর্যন্ত খাট চলে আসবে,
20,000 টাকায় পর্যন্ত খাট চলে আসবে, রেডি করা খাট 15,000-এ।
15,000-এ আসবে আপনার।
দেখি তো, চলো 15,000-এ কি আছে দেখি, দেখায় কি খাজানা এনেছে সামনে থেকে দেখো।
হ্যাঁ, দেখুন 15,000, এগুলো 15,000। সামনে থেকে, সামনে থেকে দেখা, সামনে থেকে দেখা।
দেখো ডিজাইন দেখো, বিভিন্ন রকমের ডিজাইন তোমরা পেয়ে যাবে, বিভিন্ন রকমের ডিজাইন। থাক থাক থাক, আর দেখাতে হবে না।
চলে আসবে।
15-20 চলে আসবে। ময়ূর ডিজাইন দেখো,
তোমার 18-20-র মধ্যে চলে আসবে।
18-20-র মধ্যে এই খাটটা চলে আসবে। দেখো প্রচুর প্রচুর খাট।
8016338813। আবার বলছি 8016338813।
এই নাম্বারে তোমরা যোগাযোগ করলে তোমরা কিন্তু এখানে যা যা খাট তোমরা দেখতে পেলে সব কিন্তু পেয়ে যাবে। এদিকে খাট দেখো কত রকমের, এগুলো সব নতুন মডেলের খাট, এগুলো সব নতুন খাট। এদিকে প্রচুর খাট আছে, তার সঙ্গে গদি সহ কিন্তু এনারা বিক্রি করছেন। আচ্ছা, কেমন কি দাম আছে গো এই খাটটা? এই খাটটা 35,000 টাকা দাম।
এটা 35,000 টাকা দাম আছে।
গদি যাবে নাকি সঙ্গে?
গদি সঙ্গে।
আচ্ছা, গদির সঙ্গে যাবে, পুরো সেট করা। এদিকে কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে, দেখো এদিকে ড্রয়ার সিস্টেম করা আছে, একদম খুব সুন্দর মডেলের খাট। এই যে খাটটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে খাটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শাল সেগুনের খাট। কেন বলছি দেখো, এখানে যে কালারগুলো, আগেকার দিনের যে কালার, সেই কালারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে ঘষা খেয়ে খেয়ে কাঠের কিন্তু মেন কালার কিন্তু চলে এসছে। দেখো খাটগুলো দেখো, দেখো একদম মানে বিনা রঙে এর খাটের কাঠটা কিন্তু বোঝা যাচ্ছে, আর সেম একই কাঠ। আচ্ছা, এটা কি কাঠের আছে? হ্যাঁ, বারমাটিক সেগুন। কেন বলছি যে এই খাটগুলো কতটা পুরনো, 120 বছরের পুরনো খাট। আচ্ছা, দাম কীরকম কি আছে? 40,000 টাকা, এত কম দাম, মানে বার্মেটিক সেগুন, মানে বুঝতে পারছো গাইস কতটা কম দাম চলছে। 120 বছরের পুরনো খাট, এবং সেই খাট কিন্তু এখনও আছে, 40,000 টাকা দাম। চলো এদিকে একটা বক্স খাট দেখাই। আচ্ছা, এটা কি দাম আছে এই খাটটা? এগুলো হয়ে গেছে, এটা হয়ে গেছে, 40,000 দাম আছে, হয়ে গেছে, বিক্রি 5,000 থেকে শুরু। almari দেখো, almari ডিজাইন দেখো, দেখতে পাচ্ছ? একদম ভিতরের ইন্টেরিয়ার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ড্রপও আছে। কাঠ দেখেছো? পুরোনো কাঠ, কোনো রং পালিশ করা নেই সেইভাবে। দেখো 5,000 থেকে কিন্তু almari শুরু, দেখতে পাচ্ছ? এই হচ্ছে দোকান, এবং দোকানে প্রচুর মাল আছে। তোমরা আরেকবার বলুন।
9734413238।
আচ্ছা, আর আপনার দোকানের নাম কি আছে?
MTS furniture.
MTS furniture. চলো কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো MTS furniture, এখানে mobile নাম্বার থেকে শুরু করে এবং কী কী জিনিস পাওয়া যায় সেগুলোও দেওয়া আছে। দেখো ফার্নিচার দেখো, এখন কিন্তু এই দোকানটা কিন্তু গোছানো হচ্ছে। এদিকে কিন্তু প্রচুর লড লাগানো আছে। এখানে কিন্তু একটাও ফার্নিচার নতুন পাওয়া যাবে না, নাকি? সব পুরাতন, সব পুরাতন ফার্নিচার। যদি প্রপার যদি খাট নিতে যাও, মানে প্রপার যে কাঠের, যে পুরোনো দিনের কাঠের যদি খাট নিতে যাও আর নিউ নিউ কালেকশন যদি নিতে যাও, তাহলে কিন্তু এই দোকানে আসতে হবে। তো এই দোকান এখন রেডি করা চলছে, এখন দোকান ঠিকঠাকভাবে সাজানো হয়নি। এদিকে দেখতে পাচ্ছ antique furniture, Tamanna furniture actually এটা। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে পুরোপুরি এই ফার্নিচারের উপরে একটা ভিডিও করে দেখাবো, এবং এখানে 1 থেকে 150 বছরের পুরনোর যে কালেকশানগুলো না, সেগুলো এখানে পাওয়া যায়। দেখো যদি কেউ চাও যে পুরনো ভিডিও যদি দেখতে যাও, তাহলে প্লিজ কমেন্ট করো যে 100 বছর 150 বছরের এই যে কর্নারগুলো দেখতে পাচ্ছ, এখানে কাঠ নিয়ে একদম কোনো চিন্তা করার বিষয় নেই, কারণ এখানে শাল সেগুন ছাড়া এখানে কিন্তু আর অন্য কোনো কিছু পাওয়া যায় না। দেখতে পাচ্ছ? এই দেখো নিচে ডয়ার সহ এখানে কিন্তু সব কিছু ঝোলানো যায় নাকি, জামা কাপড়, টুপি খুলে রাখতো সাহেবরা, টুপি খুলে রাখতো, এইভাবে টুপিটা এরকমভাবে ঝুলিয়ে রাখতো।
হ্যাঁ, আগে সাহেবরা টুপি টুপি খুলে রাখতো।
দেখতে পাচ্ছ? এগুলো সব আগেকার দিনের।
এই একটা আছে
এই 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 দোকানের উপরে আমি একটা আলাদা ভিডিও করব, অসুবিধা নেই। দেখো এই কর্নারগুলো দেখো, একদম যে ঘরের মধ্যে যে কর্নারগুলো হয় না, সেই কর্নারে এই জিনিসগুলো রাখা হয়, র্যাক করা আছে, খুব সুন্দর সুন্দর প্রচুর। এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, আর ফোন নাম্বার তো অবশ্যই দিয়ে দেবো। এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। প্রপার আরামকে দ্বারা বলে দেখেছো, প্রপার আরামকে দ্বারা এইটা দেখো কালেকশন, দেখো হিউজ কালেকশন। ফার্নিচারের দোকানের নাম হচ্ছে তামান্না ফার্নিচার।
চেয়ার দেখাও, অ্যান্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যা কিছু পাবে মোটামুটি অ্যান্টিক, ঠিক আছে।
হ্যাঁ, এই সিস্টেমটা দাদা।
এই দেখো কালেকশান দেখো, কালেকশান দেখো, হিউজ কালেকশান। ড্রয়ার দেখো, সব পুরনো কাঠের নাকি? সব পুরনো কাঠের। তো যাই হোক, এই হচ্ছে ফার্নিচার, তামান্না ফার্নিচার। তো তোমরা মোটামুটি এসো। আর তামান্না ফার্নিচার একটু লোকেশনটা তোমাদের বলে দিই। এদিকে bike শোরুম আছে, হন্ডা শোরুম আছে। হন্ডা শোরুমের পাশ দিয়ে নামো, নেমে দুটো দোকান পরে কিন্তু চলে এসো, তাহলে কি তামান্না ফার্নিচার সমস্ত রকম কালেকশন পেয়ে যাবে। তবে একটু mobile নাম্বারটা দিয়ে দিই, পরবর্তী ভিডিও কিন্তু শুধুমাত্র তামান্না ফার্নিচারের উপরে আসবে, যা কিছু আছে ইন ডিটেলস তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে তামান্না ফার্নিচার, antique furniture যেটাকে বলা হয়। একটু mobile নাম্বারটা প্লিজ বলে দাও। হ্যাঁ,
7797063931।
আচ্ছা, আর একটা নাম্বার কিন্তু এখানে লেখা আছে, তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো। দেখতে পাচ্ছ? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এই ছিল বিষ্ণুপুর মেলার খাটের ভিডিও। দেখো, বিষ্ণুপুর মেলাটা তো প্রচুর বড় মেলা এবং অনেকগুলো খাটের দোকান আছে, সমস্ত রকমের খাটের দোকান আছে, একদম মানে অল্প দামে কম খরচে সেই সব খাটও এখানে পাওয়া যায়। কিন্তু সেই খাটগুলো তোমরা অত দূর থেকে এসে নিচ্ছ, কিন্তু বুঝে শুনে নিতে হবে, তাই না? তো সেই জন্য বেশ কিছু দোকান তোমাদেরকে সাজেস্ট করলাম, ভিডিওতে দেখালাম। সেখানে বেশ কিছু টপ টপ কোয়ালিটির যে মালগুলো আছে, মাল ভালো অথচ দামে কম। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ব্লগে। টাটা।